তাড়াতাড়ি করো, বেশিক্ষণ লিখতে হবে না, কিন্তু তাড়াতাড়ি করো, একটুই লেখো, নাহলে জেলে পাঠিয়ে দেবো। পুলিশকে ফোন করেছি। কি করবি? কি করবি? জেলে যাবি না লিখবি? লিখবি তো? তাহলে লিখে ফেল তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি কর, পুলিশের কাছে অলরেডি খবর পৌঁছে গেছে। বলে বলে করো, বলে বলে করছো, তাড়াতাড়ি করো। পুলিশ আমাকে মেসেজ করেছিল আজকে এক্ষুনি, বলছে লিখছিস তো তুই, নাহলে ওরা আসছে, ফোর্স নিয়ে আসছে।
কবে? কি কি নিয়ে?
হ্যাঁ, ফোর্স নিয়ে আসছে, ওদের ফোর্স নিয়ে আসছে, জেলে নিয়ে যাবে তোকে।
কোর্সটা কেমন?
অনেক পুলিশ নিয়ে আসবে,
কোর্সটা কেমন?
ওই তো বন্দুক ফন্দুক নিয়ে আসবে, তারপর তোকে জেলে নিয়ে যাওয়া হবে। তখন কাউকে দেখতে পাবি না, মা বাবা দাদা আমাকে।
বন্দুক থেকে
হ্যাঁ, গুলি করতে পারে,
কত বড় বন্দুক?
এত বড়।
মানে নিচে একটা লম্বা ইয়ে থাকে তো, এখানে একটা লম্বা একটা গোল থেকে থাকে না, নিচে একটা দিয়ে থাকে, যে এরকম এরকম করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই রকম। তাড়াতাড়ি লেখ,
ফোন করছো?
পুলিশকে সব দেখাচ্ছি এগুলো,
হুম
তুই যা করছিস সব দেখাচ্ছি, পুলিশ দেখতে পাচ্ছে, ভিডিও কল করেছি। আর কি ভিডিও কলে দেখাবো পুলিশকে?
হুম
আর কি ভিডিও কলে দেখাবো পুলিশকে যে তুই পড়াশোনা করছিস নাকি না তুই করে নিবি?
কি?
আমি অফ করে দেবো ভিডিও কলটা? ঠিক আছে।